নমস্কার বন্ধুরা, গল্প ইতিহাস চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। প্রতি বছর শ্রাবণ মাসের সংক্রান্তিতে অর্থাৎ শ্রাবণ মাসের শেষ দিনে মনসা পুজো করা হয়ে থাকে। এই দিন সূর্য কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করে। মনসা পূজা করলে সাপের কামড় থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। আজ আমার ভিডিওর মাধ্যমে এই মনসা দেবীর জন্মকাহিনী বর্ণনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বাংলা ভাষায় রচিত যেসব প্রাচীন গ্রন্থে মনসা দেবীর উল্লেখ পাওয়া যায় তার মধ্যে পদ্মপুরাণ ও মনসামঙ্গল উল্লেখযোগ্য। মনসামঙ্গল কাব্যে তাকে শিবের কন্যা বলা হলেও পুরাণ অনুসারে তিনি ঋষি কাশ্যপের কন্যা। একদা সর্প ও সরীসৃপগণ পৃথিবীতে কলহ শুরু করলে প্রজাপতি ব্রহ্মা কাশ্যপ মুনিকে একটি মন্ত্র বা বিশেষ বিদ্যা আবিষ্কার করার নির্দেশ দেন। ব্রহ্মাদেবের নির্দেশ অনুসারে ঋষি কাশ্যপ যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করছিলেন তখন তার মননক্রিয়া থেকে আবির্ভূত হন স্বর্ণবর্ণা দেবী। যেহেতু তিনি মানসজাতা, মন থেকে জন্ম, তাই তিনি মনসা। এই দেবী কামরূপা, অর্থাৎ নিজের ইচ্ছে অনুসারে বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। ব্রহ্মাদেব তাকে সর্প ও সরীসৃপদের দেবী করে দেন। দেবী মনসা মন্ত্র বলে বিশ্বের ওপর নিজের কর্তৃত্ব স্থাপন করেন। এরপর দেবী মনসা জগৎপিতা মহাদেবেরও সন্তান স্নেহ লাভ করেন। মনসা দেবীর সর্বাঙ্গে সর্পাভরণ ভূষিতা এবং পদ্ম অথবা নাগপৃষ্ঠে আসীনা। তার মাথার ওপর সর্পফণাযুক্ত নাগছত্র দেখা যায়। কখনো কখনো তার কোলে একটি শিশুকেও দেখা যায়। মনে করা হয় এটি তার পুত্র আস্তিক। মনসা দেবীকে একচক্ষু কানা দেবীও বলা হয়, কারণ তার একটি চোখ তার সৎমা দেবী চণ্ডী কর্তৃক ক্ষতিগ্রস্ত হয়েছিল। ঋষি কাশ্যপ ঋষি জরৎকারুর সঙ্গে দেবী মনসার বিবাহ দেন। ঋষি জরৎকারু এক প্রচণ্ড তপস্যায় রত ছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে বিবাহ করবেন না। একদা তিনি দেখতে পান যে একদল লোককে গাছে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। এরা ছিলেন তারই পূর্বপুরুষ। তাদের সন্তানেরা তাদের শ্রাদ্ধাদি সম্পূর্ণ না করায় তাদের এই দুঃখজনক অবস্থা হয়েছিল। তারা জরৎকারুকে বিবাহ করার উপদেশ দিয়ে বলেন যে তার পুত্রই শ্রাদ্ধাদি সম্পূর্ণ করে তাদের দুঃখ থেকে মুক্তি দিতে পারবে।
তখন বাসুকী জরৎকারুর সঙ্গে নিজের ভগিনী মনসার বিবাহ দেন। আস্তিক নামে তাদের একটি পুত্র সন্তানও হয়। আস্তিক তার পূর্বপুরুষদের মুক্তি দেন। রাজা জন্মেজয় সর্পজাতির বিনাশার্থে সর্পনিধন যজ্ঞ শুরু করলে আস্তিকই নাগকুলকে রক্ষা করেন। এরপর মনসা দেবী তার সহচরী নেতার সঙ্গে পৃথিবীতে অবতীর্ণ হন মানব ভক্ত সংগ্রহ করার উদ্দেশ্যে। প্রথম দিকে লোকেরা তাকে ব্যঙ্গ করে, কিন্তু যারা তাকে পুজো করতে অস্বীকার করে তাদের চরম দুরবস্থা সৃষ্টি করে তাদের পুজো আদায় করেন দেবী মনসা। তিনি সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের পুজো লাভ করতে সক্ষম হন, এমনকি মুসলমান শাসক হাসানও তার পুজো করেন। কিন্তু দেবাদিদেবের পরম ভক্ত চাঁদ সওদাগর তার পুজো করতে অস্বীকার করেন। চাঁদের পুজো আদায়ের জন্য মনসা চাঁদের 6 পুত্রকে হত্যা করেন এবং তাকে নিঃস্ব করে দেন। পরে দেবী মনসা চাঁদের কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে হত্যা করলে তার বিধবা পুত্রবধূ বেহুলা চাঁদ সওদাগরকে মনসা পুজোয় রাজি করাতে সক্ষম হন। চাঁদ সওদাগর মনসার দিকে না তাকিয়ে বাম হাতে তাকে ফুল ছুঁড়ে দেন। মনসা দেবী তাতেই খুশি হয়ে চাঁদ সওদাগরের 6 পুত্রকে জীবিত করেন এবং তার সকল সম্পত্তি ফিরিয়ে দেন। এরপরই মনসা দেবীর পুজো ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করে। মনসা মঙ্গলে বলা হয়েছে, পূর্বজন্মে চাঁদ সওদাগরকে মনসা দেবী একটি অভিশাপ দিয়েছিলেন। তার পাল্টা অভিশাপে মনসার ভক্ত সংগ্রহে অসুবিধা হতে থাকে, কারণ এই অভিশাপে বলা হয়েছিল চাঁদ সওদাগর মনসার পুজো না করলে মর্তে মনসার পূজা প্রচলন লাভ করবে না। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।